আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক শেয়ার করুন, অনেক মোটিভেট করুন। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আমাদের Tumpa bardhaman tv-তে নতুন নতুন কমেডি আসতে থাকবে। ধন্যবাদ।
নদী পাড়ের মেয়ে, কাজী নজরুল ইসলাম। নদী পাড়ের মেয়ে, ভাষায় আমার গানের কমল তোমার পানে চেয়ে, আলতারাঙা পাদুখানি ছুপিয়ে নদী জলে, ঘাটে বসে চেয়ে আছো ধারস্তা চলে। নিরুদ্দেশে ভাসিয়ে দেওয়া আমার কমলখানি ছঁইকি গিয়ে নিত্য সাঝে তোমার চরণ রানী। নদী পাড়ের মেয়ে, গানের গাঙে খুঁজি তোমায় সুরের তরিবে, খোঁপায় গুজে কনক চাপা গলায় টগর মালা, হেনার গুছি হাতে বেড়াও নদী কূলে বালা, শুনতে কি পাও আমার তরীর তোমায় চাওয়া গীতি।